আজকের আলোচনার দ্বিতীয় হাদিস, এই হাদিস আমরা কেন উল্লেখ করতে চাচ্ছি? এটাকে বলা হয় আজীব হাদিস। কেন আজীব হাদিস? আপনি যতগুলো হাদিস পড়বেন, যতগুলো হাদিস আছে, এরকম হাদিস দ্বিতীয় আর নাই। একটাই হাদিস, সালাফরা এই হাদিসের নাম দিয়েছেন জিবরাইলের নসিহাত। কেন? প্রত্যেকটা হাদিসের মধ্যে ইঙ্গিত করে করে আল্লাহর নবী তার উম্মতকে লক্ষ্য করে বলেছেন, উম্মাত এ কাজটা করো, উম্মাত এ কাজটা করো, সাহাবীরা এ কাজটা করো। কিন্তু এই হাদিসের মধ্যে আল্লাহর নবী কোনো উম্মতকে ইঙ্গিত করে নাই, আল্লাহর নবী কোনো উম্মতকে করতে বলে নাই, আল্লাহর নবী কোনো উম্মতকে আমল করার কথা বলে নাই, বরং স্বয়ং জিবরাইল আমিন আল্লাহর নবীকে বলেছেন, নবী আপনি এইগুলো করেন। বলেন তো কে বলেছেন? জিবরাইল। কাকে বলেছেন? নবীকে বলেছেন। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন আসলেন, এরপরে এসে আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি, আমি আপনাকে কিছু কঠোর কথা বলবো, আমি আপনাকে কিছু শক্ত ভাষায় কথা বলবো, আমি আপনাকে কিছু উপদেশ করব, আমি আপনাকে কিছু নসিহত করব, আপনি কিছু মনে করবেন না, আপনি কষ্ট নেবেন না, আমি বলার ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করব। আল্লাহ নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি কি বলবেন বলেন। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিইতা ফা ইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। বলেন তো আপনি কি করবেন? মৃত্যুবরণ করবেন। কে করবে মৃত্যুবরণ? আল্লাহর নবী। আপনার যা মনে চায় তাই করেন, আপনার যতদিন মনে চায় জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে। সালাফরা এই হাদিসকে ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, তার চেয়ে দামি মানুষ আল্লাহর কাছে কেউ নেই, তার চেয়ে পছন্দনীয় মানুষ আল্লাহর কাছে কেউ নেই। তাকে যেই সুযোগ দেওয়া হয়েছিল, মালাকুল মউত আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন, এরপরে বললেন, আল্লাহর নবী জি, আল্লাহ তাআলা বলেছেন আপনাকে নিয়ে যেতে, আপনি যদি যেতে না চান আপনাকে রেখে যেতে বলেছেন। জিবরাইল আমিন আসলেন, আল্লাহর নবী জি, আল্লাহ তাআলা বলেছেন আপনাকে নিয়ে যেতে, আপনি যদি যেতে না চান আপনাকে রেখে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, আপনার সাক্ষাতের অপেক্ষায় আল্লাহ আছেন, আপনি যেতেও পারেন, আপনি থাকতেও পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে চলে যাব। যাকে দুনিয়ায় থাকার অনুমতি দেওয়া হয়েছিল তিনি দুনিয়ায় থাকতে পারেননি, তো পৃথিবীর কে আছে যে দুনিয়ায় থাকতে পারে?
এই জন্য পৃথিবীর সবচেয়ে দামি বাস্তব সত্য কথা, নাস্তিক বলেন, আস্তিক বলেন, মুরতাদ বলেন, কাফের বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মুশরিক বলেন, শিখ বলেন, যত ধর্মের লোকেরা আছে, যত ইজমের লোক আছে, যত দলের লোক আছে, তারা যদি পৃথিবীর সব কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটার নাম হলো মৃত্যু। ঠিক না? মৃত্যুকে কেউ অস্বীকার করা যায়? কেউ কি অস্বীকার করতে পারবে? কোনো প্রাণী কি অস্বীকার করতে পারবে? আপনার দাপট ক্ষমতা দেখলে বোঝা যায় আপনার এত দাপট, আপনার এত ক্ষমতা, আপনার ঘরে কেউ প্রবেশ করতে পারে না, আপনার আসবাবপত্র কেউ ধরতে পারে না, আপনার জিনিস কেউ নাড়তে পারে না, আপনার জিনিসটা কেউ ধরতে পারে না। কিন্তু আপনার কি মনে নেই যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার দেহ থেকে শ্বাস বের হয়ে যাবে, আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করে ফেলা হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীর থেকে আপনার দামি পোশাক খুলে ফেলা হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে আমার পোশাকটা খুলে ফেলে কে? আপনাকে কাপড় দিয়ে ঢেকে নিয়ে পানি দিয়ে গোসল দেওয়া হবে, গরম পানি বরই পাতা মিক্সার করে আপনার শরীরে ঢেলে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। আপনাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কাপড়টা আমার নাকের উপর থেকে সরিয়ে নাও, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। আপনি জানাজার সলাত মানুষের আদায় করেছেন, আজকে পরিস্থিতি উল্টে গেছে, সমস্ত মানুষ আপনার জানাজার সলাত আদায় করছে, আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আহ আজকে শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, আর তো কোনোদিন দুনিয়ার আসমানটা দেখতে পারবো না, একথা আপনি বলতে পারবেন না। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, তোমরা ওই বস্তুটার কথা বেশি বেশি করে স্মরণ করো যেই বস্তুর স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, উল্লাস নষ্ট করে দেয়, তোমাদের আনন্দ নষ্ট করে দেয়, তোমাদের উল্লাস নষ্ট করে দেয়, তোমাদের স্বাদ নষ্ট করে দেয়। এটার নাম হলো ইয়ানিল মাউত, এটার নাম হলো মৃত্যু। তোমরা মৃত্যুর কথা স্মরণ করো। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মৃত্যুবরণ করবেন। বলেন তো নবী কি করবে? মারা যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনার বন্ধু যে কেউ হতে পারে, আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে কোনো নারী ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে বাড়ি বাহন, যে কোনো জিনিস আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন, আর আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে, ঠিক না? না আপনারা কি মনে করেন আপনাদের এত বন্ধু, এত দামি বন্ধু, আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে? তাহলে কিসের বন্ধু? আপনার বিপদের দিনে আপনার পাশে নেই, আপনার সাথে নেই। আপনি যাকে ভালোবাসেন বা যার সাথে জিনা করেন সে কি আপনার সাথে কবরে যাবে? তাহলে কেমন আপনি তার সাথে প্রেম করলেন? আপনার মা সারাটা রাত আপনার পাশে বসে থাকে, আপনি অসুস্থ তাই, আর আল্লাহকে আপনার মা বলে, আল্লাহ তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও, বিনিময়ে আমাকে তুমি রোগ দিয়ে দাও, একথা মা বলে। কিন্তু ওই মা কি আপনি মারা গেলে আপনার সাথে কবরে যাবে না? কেউ যাবে না। একটা জিনিস যাবে, কিন্তু আমরা তাকে অবহেলা করি, ওটা হলো নেকামল। আমরা নেকামলকে অবহেলা করি, নেকামল আমাদের সাথে কবরে যাবে। তাই আমাদের উচিত নেকামলকে বন্ধু হিসেবে গ্রহণ করা। বদামলও কবরে যাবে, সেটা শত্রু হিসেবে। তাই জিবরাইল আমিন বললেন, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন আর সেও আপনাকে রেখে চলে যাবে। ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুম বিহি, মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী আপনি যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিফল পাবেন। আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। আমরা তো রাসূলের শব্দের আগে খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমাদের কাছে নিয়ে এসে বলতে চাই, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে গীবাত করো, ইচ্ছা করলে জিনা ব্যভিচার করো, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো সব করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে, তোমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব সাবধান হয়ে যাও। না আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না? হবে না। আমরা এখানে যারা উপস্থিত কেউ কি একজনও আছে যে বলতে পারে যে আল্লাহর সামনে আমি দাঁড়াবো না? আচ্ছা বলেন, দাঁড়াতে হবে না হবে না? আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে, শেষ করে দেই। দাঁড়াতে হবে না হবে না? দাঁড়াতে হবে। আমি মাঝে মধ্যে আশ্চর্য হই, এই হাদিস পড়ার পরে মানুষ ঘুমায় কি করে, তাদের ঘুম আসে কি করে? আমি মাঝে মধ্যে পড়তে গিয়ে লাফ মেরে উঠি। বলে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, হাত্তা ইউসালা আন খামসিন, কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে জবান নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। আমি মাথা নড়াচ্ছি, আমি হাত নড়াচ্ছি, আমি আমার বডি নড়াচ্ছি, আমি আমার পা নড়াচ্ছি, কিন্তু বিচারের মাঠে আমি নড়াতে পারবো না। আল্লাহ বন্ধ করে দিবেন। জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে 50 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 60 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 70 বছর দিয়েছিলাম, তুমি কোন কাজে ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে এই বয়সের মধ্যে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল কোথায় ব্যয় করেছো আমি আল্লাহকে বুঝিয়ে দাও। আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, সম্পত্তি কিভাবে ইনকাম করেছো আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে ইলম অনুযায়ী ইলেম দিয়েছিলাম, তুমি কি ইলম অনুযায়ী আমল করেছিলে আমাকে বুঝিয়ে দাও। তুমি জানতে সুদ খাওয়া হারাম, তুমি কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ খাওয়া হারাম, তুমি কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা করা হারাম, তুমি কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে ব্যভিচার করা হারাম, তুমি কি ব্যভিচার ত্যাগ করেছিলে? তুমি জানতে নিশাদার দ্রব্য পান করা হারাম, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, আরও যত কিছু আছে, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, আরও যত নামে আছে, এগুলো খাওয়া হারাম, তুমি কি তা ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী কি আমল করেছিলে আমাকে বুঝিয়ে দাও। প্রত্যেকটা মানুষকে তার জীবন বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকটা মানুষকে তার যৌবনকাল বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকটা মানুষকে তার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকটা মানুষকে তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকটা মানুষ তার ইলম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না। কি দিবে না? নড়তে দিবে না। নড়ার অনুমতি নাই। আপনি হাত নড়াতে পারবেন না, আপনি পা নড়াতে পারবেন না, আপনি আপনার চেহারা নড়াতে পারবেন না, আপনি আপনার শরীর নড়াতে পারবেন না। কেন? আল্লাহ আপনাকে অনুমতি দেয় নাই, তাই আপনি নড়াতে পারবেন না। আপনি পাঁচটা প্রশ্নের উত্তর দেবেন, তারপরে আল্লাহ অনুমতি দেবে, তারপরে আপনি নড়াতে পারবেন। তাহলে মানুষের এত ক্ষমতা কিভাবে আসে যে নড়ার অনুমতি নাই, নড়ার ক্ষমতা নাই, তার এত বাহাদুরি কিভাবে আসে? তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যা মনে চাই তাই করেন, আপনি যা মনে চাই তাই করেন, কিন্তু আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, আপনি প্রতিফল পাবেন, আপনাকে প্রতিফল দেওয়া হবে।